১ টাকায় ইফতার, আলুর চপ, পেঁয়াজু, মরিচের চপ, বেগুনি যাই কিনবেন প্রতি পিসের মূল্য নেওয়া হবে মাত্র ১ টাকা করে। রয়েছে ছোলাও। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনটি হচ্ছে খুলনার দৌলতপুর থানাধীন মহেশ্বর পাশায় ইকবাল নামে সেখানকার এক চা দোকানি হাতে নিয়েছেন এমন উদ্যোগ। নিজ ভর্তুকি দিয়ে রোজাদারদের হাতে পৌঁছে দিচ্ছেন সস্তা ইফতার। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ক্রেতারা যখন দিশেহারা, তখন মাত্র ১ টাকা ইফতার সামগ্রী বিক্রি করে সাড়া ফেলেছেন ইকবাল নামে সেই দোকানে। জানা যায় প্রায় ২৪ বছর ধরে তিনি চা বিক্রি করছেন ওই এলাকায়। আর কয়েক বছর হলো Ramadan আসলে তিনি ১ টাকা করে ইফতার সামগ্রী বিক্রি করতে শুরু করেন। দুপুর পার হতে ভিড় লেগে যায় তার দোকানে। কিন্তু কেন এমন উদ্যোগ চা দোকানি ইকবালের? কিভাবে মাত্র ১ টাকাতেই চপ ও নানা ধরনের ইফতার বিক্রি করেন তিনি? চলুন সেসব বিস্তারিত জেনে নেওয়া যাক বিশেষ এই আয়োজনে। সারাদিন রোজা রাখার পর সন্ধ্যাতে করা হয় ইফতার, যা অনেকটা উৎসবই হয়ে উঠেছে বাঙালিদের জন্য। ইফতারের জন্য নানা পদের খাবার প্রস্তুত বা কিনে থাকেন সবাই। আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, ছোলা, খেজুর, ফল ইত্যাদি কত কি থাকে ইফতার টেবিলে। এসব বিক্রির জন্য নগরীর বিভিন্ন মোড়ে মোড়ে ইফতারের পসরা সাজিয়ে বসেন মৌসুমী ব্যবসায়ীরা। ফুটপাতের দোকানগুলোতে ইফতারে যেসব খাবার পাওয়া যায় তা বেশ মুখরোচক হয়। বিভিন্ন চপ, পেঁয়াজু ইত্যাদি আইটেমগুলো সাধারণত বাজারে ৫ টাকা পিস বিক্রি করা হয়। কোথাও কোথাও সেটা ৬ বা একটু বড় হলে সাইজে সেটা ১০ টাকায় বিক্রি করা হয়। অথচ খুলনার একটি দোকানে এসব মেলে মাত্র ১ টাকায়। বলছি সে জেলার দৌলতপুর থানাধীন মহেশ্বর পাশার চা দোকানি ইকবালের ব্যাপারে। তিনি তার দোকানে Ramadan জুড়ে মাত্র ১ টাকাতেই বিক্রি করেন নানা পদের ইফতার খাবার। জানা যায় প্রতিদিন প্রচুর মানুষ ভিড় করে তার দোকানে। দিনে ৪,০০০-এর বেশি বেগুনি, ৩,৫০০-এর ওপর আলুর চপ এবং মরিচের চপ বিক্রি হয়। একই সাথে ৫ থেকে ৭ কেজি ছোলাও বিক্রি হয় অনায়াসে। আর দিন যত যাচ্ছে বিক্রির পরিমাণও ক্রমশই বেড়েই চলেছে। প্রায় ২ যুগ ধরে ওই এলাকার চা বিক্রি করে এসেছেন ইকবাল। Ramadan আসলেই চা রেখে শুরু করেন ইফতার সামগ্রী বিক্রির কার্যক্রম, তবে তা মাত্র ১ টাকায়। ইকবালের দোকানে আলুর চপ, পেঁয়াজু, মরিচের চপ ও বেগুনি যাই কিনবেন প্রতি পিসের মূল্য নেওয়া হবে মাত্র ১ টাকা। রয়েছে ছোলাও, ১২০ টাকা করে ছোলার কেজি বিক্রি করেন তিনি, বাকি সব ১ টাকার হিসেবে। ১ টাকায় চপ, পেঁয়াজু বিক্রি করলেও সেসবের প্রস্তুত খরচ যে ঢের বেশি তা অনেকটাই জানা সকলের। অর্থাৎ লাভ তো দূরে থাক, নিজেই আরো ভর্তুকি দিচ্ছেন ইকবাল। এই ব্যাপারে ইকবাল নিজেই জানান, শুধুমাত্র সামাজিক দায়বদ্ধতা থেকে তিনি এই কাজটি করছেন। প্রথম কয়েক বছর তিনি একাই এই কাজটি করলেও ৩ থেকে ৪ বছর পর থেকে তার সাথে যুক্ত হয়েছেন স্থানীয় কিছু স্বেচ্ছাসেবী ব্যক্তি। নিজেরাই সেখানে শ্রম দিচ্ছেন তারা। আর প্রতিবারের মতো এবারের Ramadan ও প্রথম দিন থেকে ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে তার দোকানে। চারিদিকে যখন চড়া মূল্যের কারণে ক্রেতারা দিশেহারা, তখন ইকবালের ১ টাকা ইফতার সামগ্রী বিক্রি সাড়া ফেলেছে। খুলনা তো বটেই, এখন গোটা দেশে এ নিয়ে চর্চা হচ্ছে। শোনা যায় প্রতিদিন জোহরের নামাজের পরেই ইফতারি তৈরি শুরু করেন ইকবাল সহ তার সহকর্মীরা। বিকেল 4টা থেকে শুরু হয় বিক্রি। ইকবাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নামক সে দোকান থেকে আশেপাশের ক্রেতারাই কিনে নিয়ে যায় ইকবালের ইফতারি। ইকবালের এক সহযোগী জানান, প্রতিদিনের ইফতার বিক্রিতে তাদের 1800 থেকে 2000 টাকার মতো ভর্তুকি দিতে হচ্ছে। এর ফলে যারা চড়া দামে ইফতারি কিনতে সামর্থ্য রাখেন না, তারাও এখান থেকে ইফতারি কেনার সুযোগ পাচ্ছেন।